আফসোস, ইদানিংকালে কিছু নামধারী আলেম, ইসলামী নামের, ইসলামী চিন্তাবিদ নামের কলঙ্ক, আলেম নামের কলঙ্ক, রাসূলুল্লাহর সাথে বেয়াদবি করতেছে, নবীজিকে রাখাল বলতেছে, নবীজিকে সাংবাদিক বলতেছে। আসলে তারা কারা? তারা ইসলামী চিন্তাবিদ নামের কলঙ্ক, তারা মূলত হলো ওয়াহাবি খারিজিরা। সত্য কথা যদি না বলি কাল ময়দানে মাহশরে জবাব দেই। আদিঅন্তের এলেমের মূল মালিককে আল্লাহ পাক জানতেন তার বান্দাদের মধ্যে হতে যারা হতভাগা বান্দা, রাসূল তার পেয়ারা হাবিবের উম্মতের মধ্যে যারা হতভাগা উম্মত হবে তারা রাসূলুল্লাহর সাথে রাখাল বলবে। এই জন্য আল্লাহ পাক হুঁশিয়ার করে দিয়েছেন, দলিল দলিল, লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা। রাইনার দুইটি অর্থ হয়, একটি হলো আমাদের দিকে দৃষ্টি নিক্ষেপ করুন, আরেকটি অর্থ হলো আমাদের রাখাল। যেই শব্দের একটি অর্থ রাসূলুল্লাহর বিপক্ষে যায়, আরেকটি অর্থ নবীজির পক্ষে আসে, সেই শব্দটা ব্যবহার করার জন্য আল্লাহ পাক ইমানদারদেরকে নিষেধ করে দিয়েছেন। লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা। ওহে বিশ্বাসী বান্দারা, তোমরা আমার হাবিবের শানে রাইনা বলিও না, আমাদের রাখাল বলিও না, ওয়া কুলু উনজুরনা, তোমরা বলো আমাদের দিকে দৃষ্টি নিক্ষেপ করুন। ইদানিংকালে কিছু বক্তা নামের আগে দিয়া এই যে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন লেখে, আমি বলবো খ্যাতিসম্পন্ন নয়, তারা ক্ষতি সম্পন্ন। রাসূলুল্লাহর শানে রাখাল বলে, রাসূলুল্লাহর শানে সাংবাদিক বলো, নাউজুবিল্লাহ মিন জালিক। আমি বলতেছিলাম তাফসীরে আরাইসুল বায়ানের প্রথম খণ্ডের 120 পৃষ্ঠায় লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইলা আখিরিল আয়াত, এই আয়াতে কারিমার তাফসীরের মধ্যে উল্লেখ রয়েছে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম যেই বান্দা, আল্লাহ পাক যেই বান্দা মান ও সম্মানকে উঁচু করতে চান, তার মাঝে এবং দয়াল নবীজির মাঝে যে পর্দা আছে, পর্দাকে উঠিয়ে দিন। আপনারা নবীজিকে দেখতে চান? কারা কারা চান একটু মহব্বতে হাত। জান বলতেছিলেন, বাবা, একজন মানুষের মাঝে আর দয়াল নবীজির মাঝে যে পর্দা আছে, পর্দাটা উঠানোর জন্যেই মানুষ হক্কানি পীর ও মুর্শিদের দরবারে আসা যাওয়া করে। স্মরণ রাখবেন, ঈমান আগে না আমাল আগে? দাদু সবাই জবান খুলে বলে, ঈমান আগে না আমল আগে? ঈমান আগে না এই যে আকীদা আগে না আমল আগে? ঈমানের মধ্যে যদি ত্রুটি বিচ্যুতি থাকে, ঈমানের মধ্যে যদি গড়বড়ি থাকে, ঈমানের মধ্যে যদি কোনো ভেজাল থাকে, পাহাড় পরিমাণ এলেম আমল কোনো কাজে আসবে? গভীর মনোযোগ, আমি প্রায় বক্তব্যে বলে থাকি, একের সাথে একটি স্বর্ণ ব্যবহার করলে কত হয়?
জবান খুলবেন, কত হয়? আরেকটি শূন্য, আরেকটি শূন্য। আল্লাহ চাহে তো একের ডান পার্শ্বে না বাম ডান পার্শ্বে যতই শূন্য ব্যবহার করবেন একের মান 10 গুণ বৃদ্ধি পেতে থাকবে। বৃদ্ধি পেতে পেতে এমন একদিন আসবে, আল্লাহু আকবার বলেন না, দুনিয়ার কোন সাধারণ জ্ঞান ও গুণী বৈজ্ঞানিকদের কম্পিউটারের মাধ্যমে সেটা হিসাব করা সহজ। ঈমান হলো একের ন্যায়, একের সাথে যতই শূন্য ব্যবহার করবেন একের মান 10 গুণ বৃদ্ধি পেতে থাকবে। তদ্রূপ মুমিন ঈমানের সাথে যতই নেক আমল করবে তার আমল, তার ঈমানের মর্যাদা বেশি বেশি বৃদ্ধি পেতে থাকবে, ঈমানি নূর বেশি বেশি বৃদ্ধি পেতে থাকবে। এমন একদিন আসবে সে সাধারণ মুমিন থাকবে না, একজন মুমিন মুমিনে কামিল হয়ে যাবে। মুমিন মুমিনের মধ্যে ব্যবধান আছে, ঠিক না বেঠিক? কিন্তু ঈমানের সাথে ভালো আমলগুলো করে এমন একদিন আসে সে মুমিনে কামিল হয়ে যায়। মুমিনে কামিল হলেই সে আল্লাহর ওলি হয়ে যায়। তাই এই মহা মুসিবতের সময় আমাদেরকে ঈমানের প্রতি খেয়াল রাখতে হবে। আজকার ভাটারার জাকের কর্মী গ্রুপ কর্তৃক আয়োজিত আজিমুশান ইসলামী জলসায় আমি আবু নাসের জিহাদী আপনাদের খেদমতে বলে যাচ্ছি, ঈমানকে অগ্রাধিকার দিবেন, ব্যক্তির জীবনে ঈমানকে সর্বাগ্রে রাখবেন, ঈমানকে অগ্রাধিকার দিবেন, আকীদাকে অগ্রাধিকার দিবেন, আহলুস সুন্নাত ওয়াল জামাতের পথ মতকে অগ্রাধিকার দিবেন, সত্য ইসলামের নিয়ম নীতি বিধানকে অগ্রাধিকার দিবেন। তাহলে আল্লাহ চাহে তো দুনিয়ার জীবনও উজালা হবে, অনন্তকাল আখিরাতের জীবনও উজালা হবে। কথা সংক্ষেপ করছি, 1 ঘন্টার মতো কাছাকাছি হয়ে গেছে। কেবলা যান হুজুর পাক জবানে একদিন বলতেছেন, বাবা আপনি গোটা দেশ বিদেশ ব্যাপী এত অগাধ পরিশ্রম করতেছেন, আমি আপনার জন্য আল্লাহর কাছে খাস করে দরখাস্ত দিয়েছি আপনার শরীরের জন্য। উনি কি আমাদের সামনে কেবলাজান প্রসঙ্গে অনেক কথা বলে, অনেক সময় তাকিয়ে থাকি, ইয়ং জেনারেশন অনেক কথা বলতে তাকিয়ে থাকি, কিছু বলতে সাহস পাই না, কারণ এখন হলো তরুণদের সময়, ঠিক না বেঠিক? কিন্তু আবার স্মরণ রেখে নাবালকের মুখে যদি দাড়ি দেখা যায়, নাবালকের মুখে যদি দাড়ি দেখা যায়, এটা কি সুন্দর লাগে না অসুন্দর লাগে? ঠিক না বেঠিক? নাবালকের মুখে যদি দাড়ি দেখা যায় এটা বেমানান লাগে, ঠিক না বেঠিক? নাবালকের মুখে যদি বা ব্যতিক্রম ধর্মী কথা শোনা যায় এটা ছোট মুখে বড় কথা শুনতে লাগে, মাথায় ব্যথা।
মানায়
তাই দাদু আজকার বক্তব্যের শেষে একটা কথাই বলে যাব, আমরা সদা সর্বদা ঈমানকে সামনে রেখে, আহলে সুন্নাত ওয়াল জামাতের পথ ও মত আকীদাকে সামনে রেখে, সত্য ইসলামের বিধানকে সামনে রেখে চলব, ঠিক না বেঠিক? অনেকে মনে করে জনপ্রিয়তা বেশি প্রয়োজন, জনপ্রিয়তা বেশি প্রয়োজন। জাকের কর্মী গ্রুপের নেতৃবৃন্দ, ভাটারার প্রাণপ্রিয় ভাটারার এলাকার মুমিন মুসলমানদেরকে বলছি, বিজয়ের জন্য, সফলতার জন্য জনসংখ্যা প্রয়োজন নাই, টাকা পয়সার প্রয়োজন নাই, শান শৌকতের প্রয়োজন নাই, একটি জিনিসের প্রয়োজন, ঈমান। আওয়াজ করে বলুন কি? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আর আল্লাহ পাক বলতেছেন ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, এই মুমিনদেরকে সাহায্য করা আমার জন্য ওয়াজিব হয়ে যায়। আজকে গ্রেটার মুসলিম বিশ্বের মুমিন মুসলমানেরা islam বিরোধী শক্তিদের কাছে লাঞ্ছিত, বঞ্চিত, ঠিক না ঠিক? মায়ার কান্না কাটতেছে। বুড়িমাকে প্রশ্ন করা হচ্ছে, বুড়ি দাদি, বুড়িমা কান্নাকাটি করতেছেন সকালবেলা হাউমাউ করে, কারণ কি? কয় গত রাতে আমার বিড়ালটা ইন্তেকাল করছে, মারা গেছে। কি কারণে মারা গেল? কয় একমাত্র খাদ্যের অভাবে। কিসের অভাবে? খাদ্যের অভাবে। তো বুড়িমা, বুড়িমা আপনি তাকে কিছু খাওয়াতে পারলেন না? কয় বাবা খাওয়াইতে তো নাতি পয়সা লাগে, কানতে তো পয়সা লাগে না। ঠিক না বেটি? অনেকে আছে মায়ার কান্না কাটে, মুমিন মুসলমানদের পক্ষে কথা বলে, কিন্তু মুসলমানদের পাশে দাঁড়ায় না। মনে রাখবেন, আপনাদের রাজা বাদশাগিরি কাল ময়দানে মাহশরে রাসূলুল্লাহর সামনে আল্লাহর দরবারে ধরা পড়বে। তাই আমাদের সবাইকে সদা সর্বদা ঈমানের ব্যাপারে তৎপর থাকতে হবে, আকীদার ব্যাপারে তৎপর থাকতে হবে, আহলুস সুন্নাত ওয়াল জামাতের পথ ও মতের উপর তৎপর থাকতে হবে। ওয়াদা করুন, ভাটারার মাহফিল থেকে ওয়াদা করলাম, ফজরের নামাজও কাজা করব না, ফাতিহা শরীফ খতম শরীফ কাজা করব না। 40 দিন পরীক্ষা করে দেখেন। কেবলা জান একদিন বলতেছে, বাবা আপনি কিসের নালিশ করতেছেন? হুজুর শরীর ভালো না। আপনি কিসের নালিশ করতেছেন? হুজুর শরীর ভালো না। বাবা আমি যে ওজিফা দিয়েছি, এই ওজিফার উপর 40 দিন পর্যন্ত আমল করুন, 40 দিন পরে আপনি এসে নালিশ করবেন। 11-12 দিন যেতে পারে না, এসে বলতেছে হুজুর ক্যান্সার রোগ তো ভালো হয়ে গেছে, হুজুর নেগেটিভ আসছে ক্যান্সার, আগে তো পজিটিভ ছিল নেগেটিভ। হুজুরকে বাবা ক্যান্সার ভালো করার মূল মালিককে আপনাদের দাদা পীর দস্তগীর রহমাহুল্লাহ আমাকে কিছু মহামূল্যবান ওজিফা দিয়ে গেছেন, এর মধ্যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ফজরের নামাজের আপনারা এটা বাস্তবে রূপ দিবেন, আল্লাহ পাক আপনাদের ইহকাল পরকাল উজ্জ্বলময় করে দিবেন, আমিন। অনেকেই মনে করে আমাকে, আমি যে কত বড় ধনী, আসলে মূলত আমি একজন ফকির। বাবা, আমি এখানে আসছি খালি হাতে, চলে যাব খালি হাতে। আমি আপনাদের দাদা পীর দস্তগীর রহমাহুল্লাহর হুকুমে এখানে দায়িত্ব পালন করতেছি। বাবা, আমি আসছিও খালি হাতে, চলে যাব খালি হাতে। এই দরবারের মূল মালিক হলেন আমার আল্লাহ। সবাই জবান খুলে বলুন কে? আওয়াজ করে বলুন কে? আল্লাহ। আর এই দরবারের বন্টনকারী হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দাদু, পৃথিবী বিখ্যাত হাদিসে বুখারী শরীফের আল মুজাল্লাদুল আউয়াল প্রথম খণ্ডের প্রথম পাড়া কিতাবুল ইলমের মধ্যে দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, দয়াল নবীজি ঘোষণা দিচ্ছেন, আল্লাহ পাক পরওয়ারদিগার আলম যার কল্যাণ চান তাকে দ্বীনি ইলম দান করেন। মাইয়ুরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দীন। দলিল, আল্লাহ পাক পরওয়ারদিগার আলম যার কল্যাণ চান আল্লাহ পাক তাকে দ্বীনি ইলম দান করেন। নবীজি ঘোষণা দিচ্ছেন, দলিল দলিল, ওয়া ইন্নামা আনা কাসিমুন আল্লাহু ইউতি। আমি রাসূলুল্লাহ হলাম বন্টনকারী, আল্লাহ হলো দাতা। দাতাকে জবান খুলে আওয়াজ করে বলুন, দাতাকে, বন্টনকারীকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা। কিবলা জান হুজুর বলেন, বাবা, দনের বাহাদুরি বেশি দিন থাকে না। দনের বাহাদুরির দৌরাত্মের সীমা রাখা হইল মৌত। দুনিয়ার মানুষের বাহু শক্তির দৌরাত্মের সীমা রেখা হইল তার মৃত্যু। দুনিয়ার মানুষের নেতৃত্ব, দুনিয়ার মানুষের অস্তিত্ব, তার বাহাদুরির সীমারেখা হলো। আর বাবা স্মরণ রাখবেন, মুমিনের দৌরাত্ম হলো জান্নাত পর্যন্ত। মুমিন হয়ে যাতে কবরে যেতে পারেন, মুর্দাদেরকে চিরজিন্দা করে যেন কবরে যেতে পারেন, এই মাকসুদ নিয়ে বাবা আমল করবেন। সময় সাপেক্ষে জনগণের পাশে সুখে দুঃখে দাঁড়াবেন। বাবা, যতক্ষণ পর্যন্ত একজন মানুষ তার কালবকে পবিত্র না করতে পারবে ততক্ষণ পর্যন্ত তার জীবনের সফলতার গ্যারান্টি আসে না। দাদু, গভীর মনোযোগ। বুখারী শরীফ থেকে তিনি একখানা হাদিস বর্ণনা করেছেন, হাদিসের ইবারতখানা আমি বলতেছি সংক্ষিপ্তভাবে।
আলা ওয়া ইন্না ফিল জাসাদে মুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। নবীজি ঘোষণা দিয়েছেন, দুনিয়ার প্রত্যেকটা মানুষের মধ্যে এক টুকরা গোশত রয়েছে। এই গোশতের টুকরা যার পবিত্র, তার সমস্ত শরীরটাই পবিত্র। এই গোশতের টুকরা যার নাপাক, তার সমস্ত শরীরটাই নাপাক। আলা ওয়াহিয়াল কালব, আলা হরফে তানবি, খবরদার, ওই গোশতের টুকরার নাম হল কালব। সবাই জবান খুলে বলুন কি? আওয়াজ করে বলুন কি? কিবলা জান হুজুর তার ডান হাতের শাহাদত অঙ্গুলি মোবারক কার কালবে লেগেছে এই মঞ্চে আমার জায়গা নেই, জানা নেই। কেবলা জান হুজুরের এই ডান হাতের শাহাদত অঙ্গুলি মোবারক কার কালবে লেগেছে এটা আমার জানা নেই। হুজুর কেবলা জান একদিন আমাকে বলতেছেন, মুফতি সাহেব কালবে সবক দিয়ে দিচ্ছি, কিন্তু এই আমানতটা কতজনে বাবা রক্ষিত করতে পারে আল্লাহই ভালো জানেন। যারা এই আমানতটা রক্ষিত করতে পারে, রক্ষণাবেক্ষণ করতে পারে, এমন একদিন আসবে তারা আল্লাহ পাক তাদেরকে তাদের নেক নিয়তের বরকতে দয়াল নবীজির উসিলায় মঞ্জিলে মাকসুদে পৌঁছিয়ে দিবে। কিবলা জান হুজুর লতিফায় কালবে সবক দেওয়ার সময় বলতেন, কিবলা জান হুজুর তিনি লতিফায় কালবে সবক দেওয়ার সময় বলতেন, বাবা আপনাকে লতিফায় কালবে সবক দেওয়া হচ্ছে, হরদমে আল্লাহ আল্লাহ জিকির করবেন, আল্লাহ যদি ভুল হয়ে যায় মুহূর্তের মধ্যে হালাক হবার সম্ভাবনা আছে। আর বলতেন, পীরের দরবারে আসা যাওয়া করেন, পীর আপনাদের মাকসুদ না, আপনাদের মাকসুদ হলো আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জন করা। কিবলাজান বলতেন, বাবা চিশতিয়া বলেন, কাদরিয়া বলেন, নকশবন্দিয়া বলেন, মুজাদ্দিদিয়া বলেন, চিশতিয়া সাবরিয়া বলেন, নিজামিয়া বলেন, কালান্দারিয়া বলেন, যত হক্কানি তরিকা রয়েছে সমস্ত হক্কানি তরিকতপন্থীদের শুধুমাত্র একটি আশা ও বাসনা, আল্লাহ ও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জন করা। বাবা পীর মাকসুদ না, মাকসুদ হলো আল্লাহ আল্লাহ রাসূল। বাবা মানুষ হজে যায় বাই বিমান, বিমান যুগে বিমান মাকসুদ না, মাকসুদ হলো বাইতুল্লাহ শরীফের জিয়ারত, তাওয়াফ এবং মদিনা শরীফের জিয়ারত। বাবা নিয়ত করার দায়িত্ব হলো বান্দার, বাস্তবায়ন করার দায়িত্ব হলো আমার আল্লাহ। জগৎ বিখ্যাত ফতোয়া শামীর কিতাবুল উদিহার মধ্যে আল্লামা ইমাম শামী রাহমাহুল্লাহ তিনি একখানা দলিল পেশ করতেছেন, দলিল দলিল, ফাইন্নান নিয়াতে তাজআলুল আদাতি ইবাদাতি। অবশ্যই মানুষের সদুদ্দেশ্য ও অভ্যাসকে ইবাদতে পরিণত করে। সুবহানাল্লাহ।
আজকে এই ভাটারার জমিনে জাকের কর্মী গ্রুপ কর্তৃক আয়োজিত বিশাল আজিমুশান ইসলামী জালসা, আমাদের ফরম শ্রদ্ধেয় কেবলাজান হুজুরের নির্দেশিত স্থলাভিষিক্ত আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবের হুকুমে এবং চাচা মিয়ার হুকুমে আজকের এই মাহফিল। পীরের আওলাদ হিসেবে, প্রতিনিধি হিসেবে, কেবলাজান হুজুরের স্থলাভিষিক্ত হিসাবে মিয়া ভাইজান হুকুম দিয়েছেন, প্রতিনিধিত্ব করেছেন খাজা মিয়া চাচা যান। মাকসুদ তো হলো এই মাহফিলের মাধ্যমে এই ভাটারা ঢাকা রাজধানীর মুমিন মুসলমানদেরকে যেন কোরআন সুন্নাহ ইজমা কিয়াসের দৃষ্টিকোণ থেকে শরীয়ত তরিকতের উপর আলোচনা করে আল্লাহ আল্লাহ রসুলের দিকে কিভাবে ধাবিত করা যায়, ঠিক না বেঠিক? দাদু, এখানে হাজারো মানুষ রয়েছে আশেপাশে, কিন্তু স্মরণ রাখবেন সবার নিয়তের অবস্থা একরকম না। কোন কোন মানুষ এখানে বসে তাদের কাল মদিনাওয়ালামুখী, আলমে লাহুতমুখী, নূরের জগৎমুখী, ঠিক না বেঠিক? আর এখানে বসে কোন কোন মানুষের কালবের অবস্থা একবার যায় উত্তর দিকে, একবার যায় দক্ষিণ দিকে, একবার যায় পূর্ব দিকে, একবার যায় পশ্চিমের দিকে, একবার যায় উপরের দিকে, আরেকবার যায় নিচের দিকে, চতুর্দিকে ঘোরাফেরা করতে থাকে। এই যে নফসটা, এই যে নফস, এই নফসের নাম কি? এই মহসিন শোনো, এই নফসের নাম কি জানো? কেবলাজান হুজুরের জবান থেকে নফসের যে ব্যাখ্যা নাসিহত শরীফে আসছে আংশিক। হুজুর প্রায় সময় নফসের ব্যাপক ব্যাখ্যা দিতেন। এই নফসটার নাম হলো দাদু, এই যে নফসে লাওয়ামা। সবাই মুখ খুলে বলুন, কি নাম? নফসে লাওয়ামা। লাওয়ামা শব্দের শাব্দিক অর্থ হলো তিরস্কারকারী প্রবৃত্তি। একবার এমন কর্ম করে, কর্ম করতে করতে আল্লাহ আল্লাহ রসুলের অতীব নিকটতম হয়ে যায়, সুবহানাল্লাহ। আবার মাঝে মধ্যে এমন আকাম কুকাম করে ফেলে তার নফস, তার অবস্থান জাহান্নামের নিকটবর্তী হয়ে যায়। অর্থাৎ কখনো এটা ঊর্ধ্বগামী হয়, কখনো নিম্নগামী হয়, এটা আপ এন্ড ডাউন করে। ইমাম হাসান বসরি রাহমাহুল্লাহ বর্ণনা করেন, যার নেক নিয়ত, নিয়ত ভালো, যার মধ্যে আল্লাহ আল্লাহ রসুলের মোহব্বতের নূর বিরাজ করে, আল্লাহ পাক অচিরেই তাকে নফসে লাওয়ামা থেকে নফসে মুলহামার ক্লাস দান করে। নফস কত প্রকার? শরীয়তের দৃষ্টিকোণ থেকে নফসের কত প্রকার? উসমানী সাহেব 3 প্রকার, আর তরিকতের দৃষ্টিকোণ থেকে হলো 5 প্রকার। নফসে আম্মারা, নফসে মুহাদিসা, নফসে লাওয়ামা, নফসে মুলহিমা, নফসে মুতমাইন্না।
নফসে আম্মারার কাজ হলো শুধুমাত্র শয়তানি কাজ, ইবলিসি কাজ। ইবলিসি কাজে গিয়ে, শয়তানি কাজে গিয়ে, শরীয়ত বিরোধী কর্মে গিয়ে যেখানে সুখ শিরিকের দুর্গন্ধ আসে সেখানে মারহাবা জানায়, শুভেচ্ছা জানায়। বাবাজি শুনেন, টাকার এই পিঠ উপিঠ যেন যেমন পূজা রোজা তেমন। এটা কি ইমানের পক্ষের কথা না ইমান বিরোধী কথা? এটা কি ইসলামের পক্ষের কথা না ইসলাম বিরোধী কথা? বাংলাদেশ গ্রেটার মুসলিম বিশ্বের মধ্যে দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ। এই দেশে অন্যান্য জাতি ভাইয়েরা, ধর্মাবলম্বীরা রয়েছে, তাদের উপাসনালয়ে যাতে কোনো আক্রমণ না হয়, তাদের উপাসনালয়ে যাতে কোনো ধরনের ব্যতিক্রম ধর্মী দুর্ঘটনা না ঘটে, তাদের উপর যাতে কোনো অত্যাচার না হয়, সেই জন্য মুমিন মুসলমানদের ইমানি দায়িত্ব সেই দিকে সজাগ থাকা এবং সময় সাপেক্ষে বিপদে আপদে তাদের সাহায্য সহযোগিতা করা। এই শিক্ষা আমার কেবলা জান দিয়ে গেছে। আমি বলেছিলাম, কেবলা জান পীরের বাড়িতে পারছে কেন বিশাল অন্যান্য ধর্মাবলম্বীদের আস্তানা। আমারে বলতেছেন জিহাদি সাহেব, মুফতি সাহেব, হেদায়েতের মালিক কে? হেদায়েতের মালিক কে? আল্লাহ। বাবা, হেদায়েতের চাবি কার কাছে? আমি বললাম আল্লাহর কাছে। কয় বাবা, আমার দায়িত্ব হলো আজান দিয়ে যাওয়া। কাকে আল্লাহ পাক তার পথের পথিক করবেন, কে খোদা প্রাপ্তির রাস্তা হাসিল করবে আল্লাহই ভালো জানেন। অন্যান্য ধর্মাবলম্বীরা যাতে সত্য দিন ইসলামের সুঘ্রাণ পায়, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সত্য তরিকার সুঘ্রাণ পায়, এই জন্যে বাবা আমি তাদেরকে জন্য মেহমানদারির ব্যবস্থা করে রেখে দিয়েছি। যারা ইসলামের কথা জবানে বলবেন, তাদের মাকসুদ যদি দুনিয়া হয়ে থাকে, তাদের মাকসুদ যদি জনপ্রিয়তা, মানে জনপ্রিয়তা অর্জনের লক্ষ্য হয়ে থাকে, ইহকালও বরবাদ, পরকালও বরবাদ। যারা ইসলামের কথা বলবে তাদের মধ্যে মাকসুদ থাকতে হবে আল্লাহ, আল্লাহ রাসূলের। দলিল পৃথিবী বিখ্যাত তাফসীরে আরাইসুল বায়ানের মধ্যে প্রথম খণ্ডে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা।
নাকের আয়াত। এই আয়াতে কারিমার তাফসীর আরাইসুল বায়ানের প্রথম খণ্ডের 120 পৃষ্ঠায় উল্লেখ রয়েছে। দলিল, দলিল।
কানান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মিরআতুল হক ইয়াতাজাল্লা বিজালালিহি ওয়া জামালিহি লিল উমানা ইলা আখির। দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহ পাকের আয়না। নবীজি কে গো? নবীজি হলেন আল্লাহ পাকের আয়না। জবান খুলবেন আল্লাহ পাকের, সবাই জবান খুলবেন আল্লাহ পাকের। দাদু, অসীম সত্তার সাথে যদি প্রেম করতে চায়, অসীম সত্তাকে যদি কোনো ব্যক্তি রাজি খুশি করতে চায়, তার প্রেম সমুদ্রের ডুবুরি হতে চায়, তার জন্য ইমানের দায়িত্ব হলো নবী পাকের নুরানি কদম মুবারকের সাথে আত্মিক সুসম্পর্ক প্রতিষ্ঠিত করা। কেবলাজান বলতেছেন, বাবা আল্লাহ পাক তো অসীম সত্তা, অসীম সত্তাকে সরাসরি পাওয়া কশিন কাল সম্ভব নয়। তাকে পেতে হলে, তাকে রাজি করতে হলে, তার প্রেম সমুদ্রের ডুবুরি হতে হলে দয়াল নবীজিকে রাজি খুশি করতে হবে। আমার পীর কেবলাজান দয়াল নবীজির মোহব্বতের কথা বেশি বেশি বলতেন। বাবা, দয়াল নবীজির মোহব্বত যার অন্তরে যত বেশি, তার ঈমানও তত বেশি। যার অন্তরে রাসূলুল্লাহর মোহব্বত নাই, সে সারাসার বেঈমান।